আজ আমরা সবাই এই বড় লম্বা কাঠটার উপর চাপবো আর দেখবো শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে। আর একে একে সবাই কাঠটার উপরে চাপলো, আর সবার শেষে আমিও ছিলাম।
Oh my God!
তো আর দেরি না করে চলো খেলা শুরু করি। কিন্তু শুরু করার আগে যে খেলার একটাই নিয়ম, যে আগে পা গাঁথবে নিচে সেই আউট। তো চলো খেলা শুরু করি। শুরু। তো সবার প্রথমে আমি আউট হয়ে গেলাম, তারপর একজন আউট হলো, তারপর অনেকক্ষণ খেলা চালু রাখার পর তারপর আরও একজন আউট হয়ে গেল, তারপর আরও একজন আউট, তারপর দেখতে দেখতে আরেকজন আউট, অবশেষে একজনই রইলো, এই ছেলেটা। তো এই ছেলেটা উইনার রে, এই খেলা চ্যাম্পিয়ন আর হিরো। এর জেতার খুশিতে সবাই আত্মহারা।